স্যার।
বেঙ্গুরা কেবি কেয়ার স্কুলে উপস্থিত হয়ে আমাদের টাইফয়েড ভ্যাকসিনেশন ক্যাম্পেইন সফল করতে সহায়তা করার জন্য আজকে উদ্বোধনী কর্মসূচি এখানে আমরা খুব খুশি যে এত সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা বোয়ালখালীর টাইফয়েড ভ্যাকসিনেশন ক্যাম্পেইন শুরু।
বোয়ালখালীতে টাইফয়েড টিকার উদ্বোধন। এম মনির চৌধুরী রানা, চট্টগ্রাম প্রতিনিধি। চট্টগ্রামে বোয়ালখালীতে টিকাদান কর্মসূচি ইপিআই আওতায় টাইফয়েড টিকার ক্যাম্পেইন শুভ উদ্বোধন করা হয়েছে। আজ রবিবার বারোই অক্টোবর সকাল দশটায় উপজেলা বেঙ্গুয়া কেবিকেআর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে টিকাদান কর্মসূচি ইপিআই আওতায় টাইফয়েড টিকার ক্যাম্পেইন শুভ উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রহমতুল্লাহ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাফরিন জাবেদ জিতি। সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ লুৎফুর রহমান, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ডাক্তার নির্গাত বানির জাবিন, doctor Rajshri, doctor Tofail, doctor Ahmad, doctor Masudul Alam, doctor Sharmin Akter, প্রধান শিক্ষিকা সুমি বড়ুয়ার, প্রেস ক্লাবের সদস্য এম মনির চৌধুরী রানা, শাহাদাত হোসেন ছোটন প্রমুখ। উদ্বোধন অনুষ্ঠান আজ বারোই অক্টোবর থেকে ইপিআর কার্যক্রমে টাইফয়েড ভ্যাকসিনের ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। উক্ত ভ্যাকসিনের ক্যাম্পেইন উপজেলার নয় মাস থেকে পনেরো বছর বয়সের বাহাত্তর হাজার ছয়শত তেতাল্লিশ জন শিক্ষা তেতাল্লিশ জন শিক্ষা প্রতিষ্ঠানের একশো ছিয়াত্তরটি কেন্দ্রে বান্ন হাজার তিনশত সাতাশি জন ও কমিউনিটি কেন্দ্রে এক দুইশো এগারোটি কেন্দ্রে বিশ হাজার দুইশত ছাপ্পান্ন জন শিশুকে টিকা দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠানে বারো তারিখ হতে তিরিশে অক্টোবর ও কমিউনিটি কেন্দ্রে পহেলা নভেম্বর থেকে পনেরোই তেরোই নভেম্বর পর্যন্ত টিকার কার্যক্রম চলবে। অনুষ্ঠানে জানানো হয়, আজ থেকে ইপিআর কার্যক্রম টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত ভ্যাকসিনের ক্যাম্পেইন উপজেলার নয় মাস থেকে পনেরো বছর বয়সের শিক্ষা প্রতিষ্ঠানে আজ থেকে তিরিশে অক্টোবর ও কমিউনিটি সেন্টারে পহেলা নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত টিকার কার্যক্রম চলবে।